নমস্কার বন্ধুরা, আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সুকুমার রায়ের লেখা কবিতা ছুটি আবৃত্তি করে শোনাচ্ছি। ছুটি ছুটি ছুটি, মনের খুশি রয় না মনে, হেসেই লুটোপুটি। ঘুচল এবার পড়ার তাড়া, অঙ্ক কাটাকুটি, দেখব না আর পণ্ডিতের ওই রক্ত আঁখি দুটি। আর যাব না স্কুলের পানে, নিত্য গুটি গুটি। এখন থেকে কেবল খেলা, কেবল ছুটোছুটি। পাড়ার লোকের ঘুম ছুটিয়ে আয় রে সবাই জুটি। গ্রীষ্মকালের দুপুর রোদে গাছের ডালে উঠি। আয় রে সবাই হল্লা করি, হরেক মজা লুটি। একদিন নয়, দুই দিন নয়, দুই দুই মাস ছুটি। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।